হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওর টপিক্সটা আসলে মৌমাছির বক্স থেকে মৌমাছি চলে যাওয়ার জন্য কি কি কারণ থাকে সেই বিষয়গুলোর উপর একটু কথাবার্তা বলবো। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আসলে যে চাকগুলো, চাকের মধ্যে কোনো ধরনের খাবার নাই, কিন্তু এখানে খাবারের দেওয়ার জন্য এখান থেকে আসলে রাখা কিছু মধু, অর্থাৎ ঘরে রাখা কিছু মধু কিন্তু চাকগুলোতে দেওয়া হচ্ছে। এটা আসলে আমার চাক না, এটা আমার এক ভাইয়ের প্রতিবেশী চাক, উনি এইভাবে আসলে দিয়েছে। তো আসলে এইভাবে মধুটা ঠিক দেওয়া ঠিক না, তারপরে উনি দিয়েছে যাতে মৌমাছি খাবার পায়। আসলে এখানতে যে বক্সটা আপনারা দেখতেছেন, এই বক্সটা কিন্তু সম্পূর্ণ মৌমাছি ছিল পরিপূর্ণ, কিন্তু এখান থেকে মৌমাছিগুলো কিন্তু চলে যায়। চলে যাওয়ার কারণ হলো এখানে খাদ্য সংকট দেখা দিছে। আর মৌমাছি বক্স থেকে চলে যাওয়ার জন্য কিছু নির্দিষ্ট কারণ থাকে, যেমন আপনার প্রথমত বক্সে যদি তীব্র খাদ্য সংকটের থাকে, যেমন তরল খাদ্য হিসাবে যেমন মধু, এবং কঠিন খাদ্য হিসাবে যেমন থাকে আপনার এই পুলেন্ট, এগুলি যদি খাদ্য সংকট দেখা দেয় তাহলে কিন্তু বক্স থেকে মৌমাছি চলে যায়। আরেকটা কারণ থাকে, যেমন বক্সে যদি কোনো ধরনের রোগ বালাই, যেমন আপনার মাইট বা মদ বা অন্য ধরনের কোনো ধরনের বিটল পোকা বিভিন্ন আক্রমণ হয়, তাহলে মৌমাছি কিন্তু সেখান থেকে চলে যায়। এছাড়া আপনার আরেকটি কারণ আছে, বক্সে যদি আপনার বাক্সে যদি কোনো ধরনের দুর্গন্ধ থাকে তারপরেও কিন্তু মৌমাছি বক্স থেকে চলে যেতে পারে। এছাড়া আপনার আরেকটা যে কারণ আমাদের বক্স থেকে মৌমাছি চলে যাওয়ার, যেমন ধরেন আপনার বক্সে যদি পর্যাপ্ত পরিবেশ না থাকে, আলু বাতাস বক্সে নাই, যেমন বন্ধুরা দেখুন এখানে কিন্তু রানী মৌমাছিটা বক্সে রাখেও কিন্তু এখানে রেখে কিন্তু শ্রমিক মৌমাছিরা কিন্তু এখানে অলরেডি দেখেন ঘরের পাশে কিন্তু বসেছে এখানে, কারণ খাদ্য তীব্র খাদ্য সংকটের কারণে চলে গেছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার বক্সে যদি কোনো ধরনের কীট পতঙ্গ আরশোলা টিকটিকি আক্রমণ করে, সেখান থেকেও কিন্তু মৌমাছি চলে যেতে পারে। তো এই বক্সটা এখানে পরীক্ষিত যে এই বক্সটার মধ্যে কোনো ধরনের খাবার ছিল না। আপনাদের এই ধরনের বক্সগুলোতে যদি আপনার কোনো সময় খাদ্য সংকট থাকে বা কোনো ধরনের খাবারের কোনো ই না থাকে, তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ খাবার দিবেন বাইরে থেকে, তাহলে কিন্তু আপনার বক্স থেকে মাছিগুলো বের হয়ে চলে যাবে না। এই জন্য আমাদের বক্স থেকে মোটামুটি খাদ্য সংকট এবং রোগ ব্যাধি বা আদার্স আপনি কীটপতঙ্গ এগুলির কারণে কিন্তু বক্স থেকে বা বক্সে যদি কোনো ধরনের দুর্গন্ধ থাকে এগুলো থেকে কিন্তু মৌমাছি বের হয়ে চলে যেতে পারে। আশা করি এই বিষয়গুলো আপনারা মেনে আপনারা চেষ্টা করবেন। এখানে ভাই যেহেতু মধু দিচ্ছে, আসলে এভাবে দেওয়া উচিত না, আমি বলবো না আপনারা এভাবে খাবার দেন, খাবারটা অবশ্যই বাইরে দেবেন। তো যাই হোক বন্ধুরা, যারা নতুন মৌমাছি চাষ করতে চান বা মৌমাছি নিয়ে কাজ করতে চান, মৌমাছির যে সকল সামগ্রীগুলো আপনাদের প্রয়োজন, যেমন মৌমাছির কুইন গেট, মুখোশ, স্মোকার, মৌবক্স, মধু নিষ্কাশন মেশিন, মধু রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle pen এবং মুখোশ, দোয়াদানি সহ মৌমাছির যাবতীয় যে কোনো উপকরণ সামগ্রী পেতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে।